সস্ত্রীক দিলীপ ঘোষ দীঘা সফর শেষ করে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বর্দাবার এলাকায় বিজেপির কর্মীর বাড়িতে দুপুরের আহার খাওয়ার জন্য এসেছিলেন সেই সময় বিজেপির একাংশ দিলীপ ঘোষ এবং তার অনুগামীদের ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখায় ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয় দিলীপ ঘোষ সহ তার অনুগামীদের এমনকি দিলীপ ঘোষ গো ব্যাক স্লোগান দিতে থাকে বিজেপি একাংশ কর্মীরা যদিও পরে দিলীপ ঘোষ একাই কর্মীর বাড়িতে ঢুকে দুপুরের আহার গ্রহণ করেন দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন দিলীপ ঘোষ ও তার স্ত্রী এদিন দলীয় কর্মী কমলেশ কান্ডারের বাড়িতে দুপুরের আহার গ্রহণ করার জন্য এসেছিলেন দিলীপ ঘোষ এবং তার স্ত্রী এই ব্যবস্থা করেছিলেন বিজেপির নেতা নারায়ণ মাইতি দিলীপ ঘোষ ঢোকার মুখেই বিজেপির একাংশ এসে নারায়ণ মাইতি সহ তাদের অনুগামীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে এখান থেকে সে নিয়ে কিছুটা বচসা শুরু হয় ঠিক সেই সময় পৌঁছে যান সস্ত্রিক দিলীপ ঘোষ দিলীপ ঘোষকে ঘিরে দলের একাংশ রীতিমতো বিক্ষোভ দেখায় এবং গো ব্যাক স্লোগান দিতে থাকে রীতিমতো উত্তেজনা প্রবণ সৃষ্টি হয় এলাকায় ঘটনাস্থলে কোলাঘাট থানার পুলিশ এসে পৌঁছায় থেকে কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে কবজা করতে চাইছে পুরনো কর্মীরা সব বসে গেছে তারা কষ্টের মধ্যে আছে এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন পার্টি প্রত্যেক ইলেকশন হাঁটছে বাই ইলেকশন থেকে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন যাদের কোনো ক্রেডিবিলিটি নেই সমাজে পরিচিত নেই তারা পার্টিকে কবজা করতে চাইছে পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন এই যে কবজা করার লোকেরা যারা এসছে সেই কালচারটাই নিয়ে এসছে গোষ্ঠীদ্বন্দ্বের মাটিতে বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী কোনো দ্বন্দ্ব নেই এখানে কোনো ব্যক্তি পুজো হয় না

যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপি সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়েছে যদি পার্টিকে চল্লিশ পার্সেন্ট ভোট দিতাম তাকে আমরা পুজো করতাম কেউ পাত্তা দেয় না কেন তার কথা কি গুরুত্ব আছে না না কিছু লোক আছে যারা বললাম না করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে এটা হবে না আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে এরাই কাজ করতে দিচ্ছে না আর তারা কিন্তু বিজেপি ছাড়েনি তারাই বিজেপিকে জেতাতে যেতে সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে তারা কি অরিজিনাল বিজেপি করে হঠাৎ বিজেপি যারা তারা হঠাৎ এসে হঠাৎ যাবে

এরম বহু লোক আছে জিএস হয়ে গেছে তার মানে সে বিজেপি হয়ে গেল নাকি মোর্চা নয় ওখানে কিছু ধান্দায় লোক আছে আমি চিনি যুব মোর্চা কিছু নয় ওরা ওরাই দালাল আছে আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি করতে না সব সাপ ব্যাংক বেরিয়ে পড়েছে আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ আর দিলীপ ঘোষ বলবে কারণ দিলীপ ঘোষ প্রাণ দিয়ে পাটি দান করিয়েছে কি করেছে কে পাত্তা করে কোন পার্টি এসেছে হঠাৎ বিজেপি দিনে এসে হয়ে গেল সে যেন দিলীপ ঘোষ কি খায় কোথায় থাকে যাদের সঙ্গে থেকেছ সেই কালচার নিয়ে থাকো

কি আছে বাচ্চা ছেলে নাকি সাংসারিক দায়িত্ব নিচ্ছি আমরা নিজের জন্য বিয়ে করিনি পরিবারের জন্য সমাজের জন্য বিয়ে করেছি ঠিক